আমরা গতকাল আশঙ্কা প্রকাশ করেছিলাম যে আরজি করের তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় সঠিক বিচার পাবে, দোষীরা শাস্তি পাবে তো? আমরা একটা আশঙ্কা প্রকাশ করেছিলাম। কেন করেছিলাম সে কথাও আপনাদের বলেছি। কারণ এই তদন্তে পরতে পরতে কোথাও একটা গলদ রয়েছে। সিবিআই এবং ইডি যৌথভাবে তদন্ত করছে বটে, কিন্তু সিবিআই ইডি তদন্তের যে ইতিহাস, সেই ইতিহাস দেখেই কিন্তু আমরা এই আশঙ্কা প্রকাশ করেছিলাম। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একের পর এক দুর্নীতি, সারদা থেকে শুরু করে নারদা বা নিয়োগ দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, খাদ্য দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু, পাথর, বালি, কয়লা ইত্যাদি নানা রকম দুর্নীতির তদন্ত সিবিআই করেছে। আজ পর্যন্ত কি কেউ দোষী সাব্যস্ত হয়েছে? এবং সবশেষে যে তদন্ত নিয়ে, যে দুর্নীতি নিয়ে তোলপাড় হয়ে গেছিল গোটা রাজ্য রাজনীতি, লিপস অ্যান্ড বাউন্ডস, একেবারে সরাসরি রাজ্যের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের নাম জড়িয়ে গিয়েছিল। তার বিরুদ্ধে একেবারে মুখ খুলেছিল সমস্ত রাজনৈতিক দল। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকি ছুঁতে পারবে না এমনটাই দাবি করেছিল লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম ডিরেক্টর এবং অন্যতম কর্ণধার আর সঞ্জয় কাকু বলে জানে না, সঞ্জয় ভদ্র, সুজয় ভদ্র। এই সুজয় ভদ্রের কণ্ঠস্বর তা রেকর্ড করার জন্য ইডি এবং সিবিআই যে কত কাঠখড় পুড়িয়েছে, কত তার জেরা হয়েছে, কত কিছু তারা করেছে, আমরা কিন্তু সব এখনও মনে রেখেছি। আমরা ভুলে যাইনি লিপস অ্যান্ড বাউন্ডসের কী কী সম্পত্তি ইডি হাত থেকে এসছে, ইডির কাছে জমা আছে। ইডিকে তীব্র ভর্ৎসনা করেছেন সেই সময়কার তৎকালীন যিনি বিচারপতি ছিলেন অমৃতা সিনহা। কিন্তু আজ পর্যন্ত সেই লিপস অ্যান্ড বাউন্ডসের তদন্ত কোথায় গেল, কোথায় তার মামলা, কোথায় তার ফাইল, আজ পর্যন্ত আর কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যেমন খোঁজ পাওয়া যায়নি শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ডে এই যে দোষীরা, তাদের কি শাস্তি হবে, খাদ্য দুর্নীতি থেকে শুরু করে পুরসভা নিয়োগ দুর্নীতি, যাবতীয় সমস্ত দুর্নীতির তদন্ত কোথায় গিয়ে যেন হারিয়ে গেছে। বিরোধীরা বলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা সেটিং রয়েছে। সাধারণ মানুষও কিন্তু এখন এই যে তত্ত্ব, তাদের এই যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু কার্যত তারা সমর্থন করছে। এবং আরও আমাদের এই যে আশঙ্কা সেটা বাড়িয়ে দিয়ে গেল আজকের এই ঘটনা। শিয়ালদা কোর্টে আজকে এই মামলার, খুনের মামলার অন্যতম আসামি বলে যাকে চিহ্নিত করা হচ্ছে সঞ্জয় রায়, তার আইনজীবী জামিনের জন্য আবেদন করেছিল। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে সিবিআই তদন্তকারী অফিসার তিনি গড় হাজির এবং আইনজীবী তিনি, তাদের পক্ষের যে আইনজীবী তিনিও গড় হাজির।
যদিও একেবারে শেষ পর্যায়ে গিয়ে তারা উপস্থিত হয়েছিলেন। কিন্তু কেন এই উদাসীনতা, কেন এই গাফিলতি? আমরা আশঙ্কা প্রকাশ করছিলাম যে এই তিলোত্তমা কি সঠিক বিচার পাবে? তার পরিবার কি দেখে যেতে পারবে যে এর পেছনে কারা দোষী, কারা অপরাধী? তাদের কি দেখে যেতে পারবেন? তারা কি শাস্তি পাবে? এই প্রশ্ন ঘুরে ফিরে বারবার করে আমাদের মাথার মধ্যে আসছে। বিশ্বাস করুন, আমরা সাংবাদিকতা করছি, কিন্তু তার বাইরেও আমরা এখানকার সাধারণ মানুষ, আমরা এই সমাজের সাধারণ নাগরিক। আমাদের ঘরেও মা আছে, বোন আছে, ছোট ছোট মেয়েরা রয়েছে। তাদের জীবনের পরিণতি কথা ভাবলে এখন আমাদের আতঙ্কে শিউরে উঠতে হচ্ছে। কি হচ্ছে এটা? একদিকে এরকম একটা গুরুত্বপূর্ণ মামলা শুনানি পিছিয়ে গেল, প্রধান বিচারপতি তিনি অসুস্থ হয়ে পড়লেন, এই কাণ্ডের অন্যতম যিনি পোস্টমর্টম রিপোর্ট জমা দিয়েছেন, পোস্টমর্টম করছে ডাক্তার অসুস্থ হয়ে পড়লেন, টালা থানার পুলিশ তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং একই সঙ্গে আজকে শিয়ালদা কোর্টে যারা তদন্তকারী অফিসার তারা অনুপস্থিত থাকলেন, আইনজীবী অনুপস্থিত থাকলেন। এরপরেও কি আমরা আশা করতে পারি যে এই তিলোত্তমা খুন এবং ধর্ষণের ঘটনার তাদের অপরাধীরা শাস্তি পাবে, তাদের শনাক্ত করা যাবে, চিহ্নিত করা যাবে এরা কারা, এর পেছনে কি আছে, কি দুর্নীতি আছে? দুর্নীতি নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা এই তিলোত্তমা যেন সঠিক বিচার পায়, তার খুনিরা কি উদ্দেশ্য তাকে খুন করা হলো, এই খুনের পেছনে আর কারা কারা অপরাধী আছেন, আমাদের তাদের মুখগুলি আমরা সামনে দেখতে চাই। এই খুনের ঘটনাকে আড়াল করার জন্য, নৃশংস ঘটনাকে আড়াল করার জন্য গোটা তদন্ত প্রক্রিয়াকে যারা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তাদেরকে মদত দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে আড়াল করার এখনও চেষ্টা করে যাচ্ছে, আমরা সেই মুখগুলিকে আমরা দেখতে চাই। কিন্তু আমরা কি সত্যি সে মুখগুলি দেখতে পাবো? দেশের প্রধান বিচারালয়ের এই মামলা চলছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের মামলা চলছেন, প্রধান বিচারপতি ডিভিশন মঞ্চে এই মামলা রয়েছে, শুনানি পিছিয়ে গেছে, এর পরবর্তী শুনানি 9 তারিখে হবে। কিন্তু তার আগে আবার একটা নতুন করে কোনো বাহানা আসবে না তো যে শুনানি আবার পিছিয়ে যাবে? বা যদি শুনানি হয়ও তাহলেও কি আমরা এই যে অপরাধী তাদের সেই শাস্তি কি আমরা সত্যিকারের আমরা দেখতে পাবো যে তারা শাস্তি পাচ্ছে? কে জানে। যদিও আমরা আশাবাদী, আমরা আশাবাদী এই দেশের বিচার ব্যবস্থার উপরে আমরা আশাবাদী এবং যে ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়ে গেছে সেই একটা মারাত্মক ঘটনা, একটা নৃশংস থেকে নৃশংসতম ঘটনার আমরা এই দোষীদের শাস্তি পাবে এরকম একটা আশা নিয়েই আমরা অপেক্ষা করছি। আমরা অপেক্ষা করছি, আমরা চাইছি যে সিবিআই যেন আরও বেশি করে তারা মনোযোগ দিক এই এবং গুরুত্ব দিক এই ঘটনাটার উপরে। শিয়ালদা কোর্টের এই ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা বলেই আমরা মেনে নিতে চাই। আগামী দিন আমরা দেখতে চাই যে সিবিআই সত্যি সত্যি তারা এই মামলা যাতে নিষ্পত্তি হয়, দোষীরা শাস্তি পায়, তা সেটা মনে প্রাণে তারা চাইছেন।